একমাত্র পুত্রকে হারিয়ে পিতার আর্তনাদ। মুন্সিগঞ্জের এক অসহায় পিতার কান্না ও আহাজারিতে কেঁপে উঠেছে ঢাকা মেডিকেল কলেজ। পিতার অভিযোগ, তার নিজ গ্রামেরই ভুট্টু নামে এক ব্যক্তি তার ছেলেকে জোরপূর্বক ছাগলের খাবারের জন্য কাঁঠাল গাছের পাতা পাড়তে গাছে ওঠায়। সেই গাছেই ছিল বিদ্যুৎ সংযোগ। গাছে ওঠা মাত্রই তার ছেলে বিদ্যুৎ স্পর্শ হয়ে পড়ে যায় এবং হাসপাতালে নেওয়ার পর চিকিৎসারত ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। এলাকাবাসীর অভিযোগ, পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে তার ছেলেকে। সুপ্রিয় দর্শক, দূরে কাছে দেশে বিদেশে যে যেখান থেকেই ম্যাক্স টিভির পর্দায় চোখ রেখেছেন, আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। এই মুহূর্তে ম্যাক্স টিভির পক্ষ থেকে আমি আছি মুসাম্মদ রাবেয়া আক্তার, welcome জানাই ম্যাক্স টিভিতে।
আমার আমার বাজারে রে, আমার বাজারে রে কইয়া কারোর গাছ কাটতে দিছে কোন বাইক জানি, এই বাইক তুই কারেন্ট নাকি লাগাই দিছে।
আসলে ঘটনাটা আপনি খুলে বলেন।
আমার বাজারের মোক্তারে লয়ে গেছে, আমার বাজারের মোক্তারে লয়ে গেছে, মোক্তার ওই টুন্না মোক্তার। ওই ওই এলাকার ভিতরে বোমাবাজি টুমাবাজি এগুলো আবি যাবি বহুত কিছু করা হয় বোমাবাজি। এই আমার বাজারে লয়ে গেছে গিয়ে কাটলো গাছ হয় বরকি বালে কত্তুরি। আমার এই বাজারের এরিয়া এই কাটলো গাছ উঠাইছে, আমার বাজারে কিল্লি উঠাই পড়ে তারবার ওই আমার বাজারের এরিয়া তাবরও দিছে বিলে জানা দিকে কয় যাইতাম না, তাবর লাগাই দিছে আমার বাজারে, তাবর লাগাই দিছে, তাবর লাগাইয়া এরপরে বিলে আমার বাজারে ধরে নিয়ে গেছে, ধরে নিয়ে কাটল গাছের উপরে কি উঠাইছে, এটা হইলো কারেন্ট, তাইলে ওরা কিল্লি কেন উঠাইবো আমার বাজারে?
আপনি কি মনে করেন ষড়যন্ত্রমূলক?
ও এটা ষড়যন্ত্রমূলক, ওই এটা ষড়যন্ত্রই করছে ওরা, মানে পরিকল্পনা মানে এই দেশ আগে একটা মারামারি লাগছে, মারামারি লাগার পরে ওই আমার বলা মিলে কোনটি নাকি মারামারি লগে লগে করা কইতাছে বাড়িছে, মারামারি কইছে পরে বাড়িছে, এই জন্য আমার পোলার আবার নিয়া করছে, কইছে কয় তুই অগলগে মারামারি নামছ তোরও খবর আছে। হয়
এই ঘটনা কখন ঘটছে, কোথায় ঘটছে, কিভাবে ঘটছে?
এই ঘটনা আরো আগে একটা মারামারি হয়েছে, একটা স্পট হলো আমগাড়া গ্রাম, আমগাড়া গ্রাম হওয়া, এটা মুন্সিগঞ্জ সদর থানায় সদর জেলা, ওই গ্রামও আমগাড়া গ্রামে আমার পোলারে ইয়া করছে। তো আমার পোলারে বাইক থাকছি, তাই আমার আমার পোলায় যেই গ্রুপের লগে গেছিল এই গ্রুপ হেরা বাড়ি ঘরের বাইরে একটু নামাই আছে, আমার পোলার আমি বাইটি রাখছি, আমার ছোটো পোলা অল্প বছর কি বোঝে, আমার পোলারে বাইক বাইক রাখছি, আমার পোলারে ওরা পরিকল্পিতভাবে এভাবে মার্ডার করছে। তাহলে আমার পোলা এইভাবে যাবি গেলে ওরা জোর করে দিবি গেলে ওরা জোর করে আমার পোলারে নিয়া ইয়ার ভিতরে লিয়ে গেছে কাজ কাটতে, যেন কারেন্ট যেন কারেন্ট নিয়ে যাবে কি লিখা এ আমার পোলারে বাড়িটা পরিকল্পিতভাবেই ওরা আমার পোলারে ডাইরেক্ট।
এই বিষয়ে মর্গের ডিউটিরত অফিসারের কাছে জিজ্ঞাসা করলে তিনি বলেন,
তো ওনার যে বক্তব্যটা ওটা শুনছি, শোনার পরে আমাদের এখানে আপনার বহিরাগত যে লাশগুলো আসে যারা বাসা অন্য থানার বাইরে, তো ওনাদের যে বক্তব্যটা শুনি, শোনার পরে আমরা সংশ্লিষ্ট থানায় একটা বার্তা পাঠাই। তো বার্তা রেফারেন্সে ওই থানার ওসি আমাদেরকে আপনার পোস্টমর্টমের কথা বলে দিছে। তো পোস্টমর্টম প্রক্রিয়া দিন সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে আজকে পোস্টমর্টম হবে না, কাগজপত্র সব রেডি করে দিয়ে দিছি, হয়তো আগামীকাল সকালে ফার্স্ট আওয়ারে ওনারটা আগে করা হবে।
আপনার পোস্টমর্টম রিপোর্টে বোঝা যাবে, আর সংশ্লিষ্ট যে থানা সেটা ব্যবস্থা নেবে। আমরা আমাদের ব্যবস্থা নেওয়ার কোনো ই নাই। আমরা জাস্ট আপনার পোস্টমর্টম করে দিব বা না করে দিব কেন এটার মতামত আমরা চাই। আপনার তো মামলা তদন্ত বা কি করা হবে সেটা সংশ্লিষ্ট থানা ব্যবস্থা নেবে।
আইনের কাছ থেকে আপনার এখানে কোনো জায়গায় যে প্রসেসগুলো আছে সেই প্রসেসগুলো আপনি খুব অটল থাকবেন, আপনার কাছ থেকে সেবা পাইতে নাকি
অবশ্যই আমাদের আপনার জিজ্ঞেস করেন, ওনার আসার সাথে সাথে আমরা দ্রুত কাজ করে দিছি। এখন আপনার সাধারণত আপনার চারটা বা পাঁচটার পরে আপনার পোস্টমর্টম করে না ডাক্তাররা এখানকার। তো যদি করতো তাহলে হয়তো আজকে তারা লাশটা নিয়ে যেতে পারতো। আমরা কাগজ সব রেডি করে সাবমিট করে দিছি, আগামীকালকে ফার্স্ট হবে। এখানে আমরা কোনো হয়রানি।
বা কোনো ধরনের মামলা আপনারা
মামলা এখন আমি সদর থানায় গেছিলাম, সদর থানার থেকে বলছে যে এরা ঢাকা মেডিকেল লিয়ে যাও, ঢাকা মেডিকেল আনছি। এখন আমি মুন্সিগঞ্জ সদরও যাই নাই, সদর থানায় আমি এখন গিয়া ওর নামে আমি মামলা করব। মামলা
এখানে প্রশাসন আপনাকে কি আশ্বাস?
প্রশাসন বলছে যে আপনি আসেন, এখান থেকে আসেন। আমি তখন আমার ছেলেরা আমি হিমাগারে মানে ইয়াতে ফ্রিজে ফ্রিজে গিয়ে ঢুকাইতেছে, এখন এই ঢুকায় মুখায় সেটিং করে আমি মুন্সিগঞ্জ সদর থানায় যাবো, সদর থানায় যাবো। এবং মেসেজ দিছে যে ওই তারকার নাম কি জানি, যে আপনি আসেন, আপনি ওসি সাহেবের লগে কথাবার্তা বলেন।
এই বিষয় নিয়ে আসলে গোটা জাতির কাছে আপনার ষড়যন্ত্র ষড়যন্ত্রভাবে
আমি বিচার চাই, আমি এটার বিচার চাই।
কারো
ওর অভিযোগ বাড়ি ওই ওই আমার ছেলেরা নিল কেন, আমার ছেলেরা কেন নিল, আমার ছেলে তো আমি কাম করি না। স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে বিচার চাইতেছি।
আসামিকে যেন দ্রুত
আসামি হলো ওই ইয়া ওই টুন্ডা মুক্তার লিয়ে গেছে, আমগাটা গ্রামে টুন্ডা মুক্তার ওর লগে ওই ওই নিচে অনেক ওইখানে কেরা ছিল, পরে আবার আমি আবার দেখি নাই। এখন আমার বাড়িতে গেলে আমার বাড়ির লোক কাছে বোঝাম ওর নিল কে, কিন্তু মেন হইলো টুন্ডা মুক্তার। টুন্ডা মুক্তার টুন্ডা মুক্তারই ওই ভরকি বলে, ওই ওই মাঝে মাঝে ধরে ধরে নিয়ে বলা হয় যে একটু বেকার বেকার ধর, এইটার গাছ কাটা ওইটা কাটা এইটা কাটা এই আছে ওর দাম দেয় এইটা। আর ওই আবিজাবি এলাকার ভিতরে আবিজাবি বহুত কিছু করে, মানে জোরপূর্বক আমার ছেলেরা নিয়ে গেছে, আমার ছেলে কেন নিব ভাই, কেন নিব?
জোরপূর্বক আর কি করছে।